পৃথিবীতে তিন রকমের ধর্মের বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বামসি যিশু মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ মান মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোমরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্চে যাবে কেন ঈশ্বরের প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে আছে কালকের আমার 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 ডেট ব্যবসা খুব খুব খারাপ খারাপ শরীর হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজা করি তাহলে বেস স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাবো যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দুদের যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বর্গে স্বর্গে গিয়ে বসে তোর বাবা কিছু জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেন আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে হোয়াটসঅ্যাপ করে দেখে এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালো হয় পৌঁছে গেছে তোর বাবা স্বর্গের কাছে জানিস তুই আরে মৃত্যুরাকে এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমার বাবা হয়ে গেছে যখন ধরে ধরে চারটে ডান্ডা মারে তারপরে থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল কাটে মৃত্যুরাকে এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমরা বাবা হয়ে বসে আছে ওর বাবার জন্য সুযোগ মিকে আছে না এরকম বলা যাবে না এই আমাদের স্বাস্থ্য বোর্ডের পরলোকগত স্বর্গীয় বলে না